প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এমন একটি দুর্লভময় অভিশপ্ত ঘটনা, যে ঘটনার প্রভাবে পুরো একটি পরিবার ধ্বংসের দিকে ধাবিত হয়। তো ঘটনাটি মূলত ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ কালো জাদু দ্বারা প্রভাবিত হয়েছে, আর তার খারাপ প্রভাব গিয়ে পড়ে একটি নিরুপায় পরিবারের উপর। তো সেই ঘটনাই উপস্থাপন করছি আপনাদের মাঝে। তো শুনতে থাকুন, সব কিছু বুঝতে পারবেন। ঘটনাটির মূল চরিত্র আমার বন্ধু রিপনের পরিবারকে ঘিরে। বলে রাখা ভালো, তাদের পরিবারের চারজন সদস্য ছিল। তার মধ্যে রিপন ও তার একটি বোন এবং তার বাবা ও মা। তো খুব সুখেই চলছিল তাদের পরিবার। এইভাবে চলতে চলতে এক পর্যায়ে রিপন এর বোন ভালো বড় হয়। তখন নানান জায়গা থেকে তার বিয়ের প্রস্তাব আসে। কিন্তু রিপনের বোন ছিল সারা গ্রামের মধ্যে অন্যরকম একটা মেয়ে। রিপনের বোন পর্দাশীল ও খুব ভালো একটি মেয়ে। তো তারা বাবা মায়েরও খুব আদরের মেয়ে ছিল সে। তো অনেকে নানানভাবে বিয়ের প্রস্তাব আনেন, কিন্তু রিপনের বাবার একমাত্র মেয়ে বলে কথা, তারা চাইছিল ভালো একটা ছেলে দেখে বিয়ে দিবেন। তো এমন ভালো ছেলে তারা পাচ্ছেও না এবং নিজের মেয়ের বিয়ে দিচ্ছেও না। তো রিপনের বোন রাফার এমন চলাফেরা দেখে তাদের গ্রামের কিছু সংখ্যক লোক রাফার বাড়িতে তারা বিয়ের প্রস্তাব পাঠায়। কিন্তু রাফার বাবা বাড়ির কাছে কোনোভাবেই তার মেয়েকে বিয়ে দিতে ইচ্ছুক নন। তো যখন রাফার বাবা দেখতে পেলেন তার নিজ এলাকা থেকে বিয়ের প্রস্তাব বেশি আসছে, তখন রাফার বাবা যেই আসতো বাড়িতে প্রস্তাব নিয়ে, তাকেই নানানভাবে লজ্জিত এবং অপমানিত করত। তো এখন এক সময় তার গ্রামের সম্ভ্রান্ত পরিবারের একটি ছেলে রাস্তায় রাফাকে দেখে এবং সে তার পিছু নিয়ে রাফাদের বাড়ি অবধি দেখে গেল এবং পরবর্তীতে ওই ছেলেটা তার পরিবারকে গিয়ে বলল যে একটা মেয়েকে তার পছন্দ হয়েছে। তো পরিবারের একমাত্র ছেলে হওয়ায় তার বাবা ও মা মানা করলেন না। তারা ডেট ফাইনাল করেছিল কবে যাবে মেয়ে দেখতে। তো এক পর্যায়ে তারা রাফাদের বাড়িতে যান বিয়ের বিষয় নিয়ে কথাবার্তা বলার জন্য। তো তাদেরকে নাস্তা দিলেন রিপন এবং তার মা মিলে। একটু পরে রাফার বাবা আসলেন। তো রাফার বাবা তাদেরকে দেখেই চিনতে পেরেছেন যে তারা তাদের এলাকার লোক। তো রাফার বাবা তাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনারা এইখানে কোনো দরকার নাকি? উত্তরে ছেলের বাবা বললেন যে আপনার মেয়েকে আমরা দেখেছি এবং তাকে পছন্দ হয়েছে। আপনার যদি কোনো আপত্তি না থাকে আপনার মেয়েকে আমার ছেলের বউ করতে চাই। তো এই শুনে রাফার বাবার মাথা গরম হয়ে গেল। ওনার প্রথম থেকেই একবারে মত নেই যে নিজ এলাকায় তার মেয়েকে বিয়ে দেওয়ার। তো রাফার বাবা নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে বাড়িতে আসা ওই ছেলের মা বাবা এবং ছেলেকে ইচ্ছা মতো অপমান করে দিলেন। তারা লজ্জায় লজ্জিত হয়ে রাফাদের বাড়ি থেকে চলে যান। তো প্রিয় লিসেনার্স, ঘটনাটির সূত্রপাত ঘটে এইখান থেকে, শুনতে থাকুন, বুঝতে পারবেন। তো এই ছেলের বাবা মা রাফার বাবার এমন অপমান সহ্য করতে পারেনি। তারা বসে ভাবল রাফাদের পরিবারটার একটা না একটা হেস্তেনেস্ত করে ছাড়বেই। তো তারা ভাবল সরাসরি কোনো ঝামেলা করবেন না, তাদেরকে তিলে তিলে শেষ করবেন। তো যেই কথা সেই কাজ। তাদের এক আত্মীয় ছিল, তিনি বেশ পুরনো একজন তান্ত্রিক। তো তারা ভাবলেন যে রাফার বাবার এরূপ আচরণের জন্য তাদের পরিবারকে একবারে নির্বংশ করে দিবেন। অর্থাৎ তাদের মনে যেই দাউ দাউ করে আগুন জ্বলছে। তো এক পর্যায়ে তারা তান্ত্রিকের নিকট পৌঁছায়। তো তান্ত্রিককে গিয়ে তারা সব কিছু ঘটনা খুলে বললেন এবং বললেন যে আমরা চাই রাফাদের প্রতিশোধ নিতে, তাদের পরিবারটাকে একবারে ধ্বংস করে দিতে চাই। এই বলে তাদের ব্যাগ থেকে 50,000 টাকা বের করে দিলেন তান্ত্রিককে। তান্ত্রিক টাকাটা হাতে নিলেন এবং বললেন, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, তোমরা কালকে এসো। পরে তারা বলল যে তান্ত্রিক মশাই, আপনি এমন কিছু করুন যাতে রাফাদের পরিবারের কেউ বাঁচতে না পারে। এই বলে এই ছেলের বাবা মা বাড়িতে চলে যান এবং পরবর্তীতে কালকে সকাল সকাল তারা উঠে পড়েন ঘুম থেকে এবং তান্ত্রিকের কাছে যাওয়ার জন্য রওনা হন। তো এক পর্যায়ে তারা তান্ত্রিকের নিকট পৌঁছায়। তখন তান্ত্রিক কুফরি সাধনায় লিপ্ত ছিলেন। তখন তারা দুজন আস্তে আস্তে করে তান্ত্রিকের পাশে গিয়ে বসে পড়েন। অতঃপর এক সময় তান্ত্রিকের কুফরি সাধনা শেষ করল। করার পর তাদের দিকে তাকালো। তাকাতেই তারা জিজ্ঞেস করল যে কোনো কিছু কি প্রস্তুত করেছেন কি না। তখন তান্ত্রিক বলল, হ্যাঁ, তোমাদের কাজ হয়ে যাবে, মনোযোগ দিয়ে শুনো আমি কি বলি। তখন তারা খুব সাবধানতার সহিত শুনছিলেন তান্ত্রিকের কথাগুলো। কথাগুলো এমন ছিল যে তিনি বলছিলেন, রাফাদের কয়জন লোককে তোমরা মারতে চাও? তখন তারা উত্তরে বলল যে চারজনকেই। তারা আমাদের খুব বাজেভাবে অপমানিত করেছে, একটা কেউ ছাড়ব না। তাদের পরিবারের কেউ আমাদেরকে পরে কোনো রকম সান্ত্বনাও দিল না, মাফও চাইল না। তাদের পরিবারের চারটাকেই দেখে নিতে চাই। তো তান্ত্রিক মশাই এরূপ কথা শুনে তাদেরকে চারটা তাবিজ দিলেন, সাথে 1 কেজির মতো চাল দিলেন। দিয়ে বললেন, এই তাবিজ চারটা রাফাদের বাড়ির চারপাশে মাটির নিচে পুঁতে দিয়ে আসতে হবে।
এবং এই চালগুলোর মধ্যে আমার কুফরি রয়েছে। চালগুলো অর্ধেকটা তোমার বাড়িতে রাখবা আর বাকি অর্ধেকটা রাফাদের বাড়ির আশপাশে ছিটিয়ে দিয়ে আসবে। তো কয়েকদিনের মধ্যে কেল্লা ফাতিল হয়ে যাবে। তোমরা তাবিজগুলো গিয়ে প্রয়োগ করো, যাও, এবং পরে মজা দেখো। আর আমার কথা অনুযায়ী তাবিজগুলো প্রয়োগ করবেন। তো তারা তান্ত্রিকের এমন কথা শুনে বাড়িতে চলে আসে এবং রাত যখন গভীর হয় সবাই তখন ঘুমিয়ে পড়েছে। তখন ওই ছেলের বাবা মা চুপি চুপি সরে রাফাদের বাড়িতে গিয়ে পৌঁছায় এবং তান্ত্রিকের কথা অনুযায়ী তাবিজগুলো রাফাদের বাড়ির চারপাশে পুঁতে দেন এবং কুফরি করা চালগুলো আশপাশ দিয়ে ছিটিয়ে দেন। দিয়ে তারা মনের আনন্দে বাড়ি ফিরে যান। তো পরদিন সকালবেলা তারা দুই ভাই বোন রেডি হয় কলেজে যাবে বলে। কিন্তু রাফার মা যখন রাফার বাবাকে ডাকতে যাবেন তখন তিনি দেখতে পান রাফার বাবা সারা শরীরে অদ্ভুত রকমের গুটি গুটি হয়ে সারা শরীর ভরে গেছে, খুব ভয়ঙ্করভাবে। উনার এরকম অবস্থা দেখে রাফার মা চিৎকার দিয়ে বাইরে বেরিয়ে যান এবং রাফা ও রিপনকে কেঁদে কেঁদে এইরকম বলছেন। তখন তারাও দৌড়ে এসে দেখে সত্যিই তার বাবার সারা শরীরে গুটি গুটি আকৃতি ধারণ করেছে, যা খুব ভয়ঙ্কর দেখাচ্ছে। তো এরূপ অবস্থাতে রিপন আর রাফা ওই দিন কলেজে যায়নি। তারা অ্যাম্বুলেন্স ডাকলো এবং বাবাকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালের ডক্টর এরূপ অবস্থা দেখে তাড়াতাড়ি করে পরীক্ষা নিরীক্ষা করলেন, অতঃপর হাসপাতালে ভর্তি করলেন। তো রাফার মা তার বাবার সাথে থাকবেন হাসপাতালে। এদিকে রিপন আর রাফা দুজনে বাড়িতে চলে আসে এবং তারা ঘুমাতে যাবে। এরূপ সময় তারা বুঝতে পারছে যে তাদের শরীরে অদ্ভুত কিছু করতে চলেছে। রিপনের সারা শরীরে এরকম করায় সে পাগলের মতো করে চিৎকার দিচ্ছে, কিন্তু কিছুই করার নেই। ততক্ষণে তাদের দুজনের শরীরে ঠিক তাদের বাবার মতো একই রকম গুটি গুটি হয়ে সারা শরীরে ভরে যায়। তখন রাত ৯টা বাজে। তাদের এরকম অবস্থা দেখে তাদের চাচা চাচি দৌড়ে তাদের ঘরে আসেন এবং এরূপ অবস্থা দেখে তাদেরকেও নিয়ে যান হাসপাতালে। তো তিনজন এভাবে অসুস্থ হয়ে পড়ায় রাফার নানা বাড়ি থেকে তার মামা এবং নানি আরও অনেকে আসেন তাদেরকে সেবা যত্ন করার জন্য। তো রাফার মামা তার এক বন্ধুকে নিয়ে আসেন। বন্ধুটা ছিল একজন ভালো কবিরাজ। অর্থাৎ রাফার মামা এবং কবিরাজ দুজনে এসে সব রকম ঘটনা শুনলেন, কিভাবে কি হয়েছে। তো তখন রাফার মা বললেন যে আজকে সকালবেলা তাদের বাবার এইরকম হয়েছে, আর এখন একটু আগে তারা বাড়িতে গিয়েছে, এখন তাদেরও এইরকম অবস্থা। এই বলে রাফার মা কান্নায় ভেঙে পড়লেন। তখন রাফার মামার সাথে থাকা কবিরাজ তিনি কোনো এক কারণবশত বুঝে গেলেন যে তাদের পরিবারের মধ্যে খারাপ নজর পড়েছে।
এই বলে রাফার মামাকে কবিরাজ বলে উঠলেন, আমাকে তাদের বাড়িতে নিয়ে যাও, তাদের বাড়িতে নিশ্চয়ই কোনো না কোনো গণ্ডগোল রয়েছে। তো এরূপ কথা শুনে রাফার মামা কবিরাজকে নিয়ে রাফাদের বাড়িতে যান এবং কবিরাজ বললেন, এই বাড়িতে কেউ কালো জাদু করেছে, যার কারণে তাদের সাথে এই রকম ঘটনা ঘটে যাচ্ছে। তখন রাফার মামাকে বললেন, কালো জাদু আবার কে করবে? তাদের বাড়িতে তেমন কোনো শত্রুও তো নেই তাদের। এই বলে কবিরাজ তল্লাশি চালায় বাড়িতে তাদের, এবং এক পর্যায়ে দেখতে পেলেন বাড়ির এক কোনায় কিছু মাটি বেশি রয়েছে। কবিরাজ তখন ওইখানে যায়, গিয়ে মাটি সরান। পরে দেখেন একটা তাবিজ আকার অনেকটা বড়, তাবিজের মতোই কিন্তু অনেকটা বড় ছিল। তো তা দেখে রাফার মামাকে ডাক দেন এবং রাফার মামা এসে তাবিজটা হাতে নেন। যেই না হাতে নিল, রাফার মামার হাত ওই তাবিজের গরমে হাতের তালু এক পলকে খুব বাজেভাবে পুড়ে যায় এবং তিনি তৎক্ষণাৎ তাবিজটি হাত থেকে ফেলে দেন এবং ব্যথায় চিৎকার করতে থাকেন। আশপাশের মানুষ এসে সবাই জড়ো হয়। অতঃপর রাফার মামার হাতের এই অবস্থা জানতে চায়। সবাইকে তখন কবিরাজ সাহেব তাবিজটি দেখিয়ে দেন সবাইকে। তখন আর কেউ বুঝতে বাকি রইল না। আশপাশ থেকে আসা মানুষগুলো এই তাবিজটা হাতে নিতে চায়, কিন্তু তাবিজের গরমের আঘাতে কেউ আর নিতে পারে না। তখন মানুষ আরও বাড়তে থাকে এবং বেশ কিছু মানুষ দলবদ্ধ হওয়ার পর সবাই জানতে চায় তাবিজটা এখানে রাখার কাজটা কার ছিল, কে করলো এমন ভয়ানক কাজ। তখন সবাই ক্ষুব্ধ হয়ে যায় এবং তল্লাশি চালায়। পরবর্তী সময়ে এইভাবে এক পর্যায়ে তারা একটি তান্ত্রিকের খোঁজ পায়, যে কিনা তাবিজ কবজ করে। পরে কিছু মানুষ ওই তান্ত্রিকের কাছে যায়, গিয়ে খুব নিখুঁত পদ্ধতি অবলম্বন করে জানতে পারেন যে 2 দিন আগে তাদের এলাকার দুইজন লোক তান্ত্রিকের কাছ থেকে বেশ কিছু টাকার বিনিময়ে 4টা তাবিজ আর কুফরি করা চাল নিয়ে যান। তো সবাই তান্ত্রিকের কথা শুনে ওই যে বিয়ের প্রস্তাব দেওয়া লোকটির বাড়িতে যান পুলিশ নিয়ে। তখন তারা অস্বীকৃত যান যে তারা এরকম কিছু করেনি। যখন পুলিশ তাদেরকে লাঠিচার্জ করা শুরু করলো, তখন তারা সব সত্যিটা বলে দেয় এবং রাফাদের বাড়িতে থাকা 4টি তাবিজ তাদের হাতে উদ্ধার করানো হয় এবং পরবর্তীতে তাবিজগুলোকে একটা হাওরে ফেলে দেওয়া হয়। অতঃপর তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং পরবর্তীতে রাফার বাবা রিপন এবং রাফা তাদেরকে ডক্টরের চিকিৎসার পর কবিরাজ দিয়ে কিছু ওষুধ খাওয়ানো হয় বেশ কিছুদিন যাবৎ। তো কিছুদিন পর তাদের পরিবারের তিনজনে সুস্থ হয়ে ওঠেন আর এখন তারা ভালোই আছে।
তো প্রিয় লিসেনার্স, এই ছিল রিপনদের পরিবারের সাথে ঘটে যাওয়া এক নির্মম কালো জাদুর ঘটনা। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমাদের ইতিকথা ভৌতিক এপিসোড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের সহযোগিতাই হচ্ছে আমাদের শক্তি। তো দেখা হচ্ছে আগামীকাল কোনো এক নতুন ঘটনা নিয়ে। ততক্ষণ দোয়া রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।